সরমানের এই বর্তমান ফিসা হুজুর এতান বাজি রহমতুল্লাহ বহুত বড় ওলি আছিল। আজিও হয়ে তিনি আর শহরত এক জায়গায় ডাহিয়ে কথা লই যেত। আর আর যে সময় ফরাস দুই হাজার এক সালত মনে এটা আর হানা হাবাই ইবা হানা তো জিকির করত, আটটা চল তো জিকির করত। তো এই জিকির করণের দ্বারাই অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে গিয়ে এটা লাই বরিশালের জমিনি আনত লাভ দে সর সরই আনত মিজি এত মধুকে জুটটি একমাত্র অশান্ত হৃদয় প্রশান্ত হৃদয়। প্রশান্ত হৃদয় প্রশান্ত হৃদয় যদি বানাইতে গিয়ে হয়, এই প্রশান্ত হৃদয়ের বলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, প্রশান্ত হৃদয়ের বলে আল্লাহ লাল গালিচা সম্বর্ধনা দি ডাহি ডাহিরে দুনিয়াতুন ও দুনিয়া তুললে যাগি। এই মাহফিলের উপস্থিত সদর এজলাস, উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত মুসলমান ভাই বন্ধু, আল্লাহর অসীম ও অফুরন্ত দয়া এবং মেহেরবানি জাগা ইয়ানত প্রায় সমত ফেরর ফেরত তারানায় দান দায় ফেরর ফিকিরে ইয়ানত কিছু বাজার সাজারের মশলা বাজার বইতে জাগা এই স্থান ইয়ানত আল্লাহর হতা দুজাহানার সরদার হাবিব খুদা হজরতে মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস সংক্রান্ত কিছু, সিরত সংক্রান্ত কিছু আলোচনা ইয়েন মালিকুদ্দয়া ছাড়া এনা নয়। মালিকুদ্দয়ই দে মাইয়ই দে, এটা তো হতা ভাষা আর আর গো সাত গাইয়ে জন্নতি ভাষা হইতে সুবিধা হব না।
মালিকের দয়া এবং মায়ায় বিশেষ মেহেরবানিয়ে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আট ডইলে না হালরে না হাল ওলামায়ে কেরাম বুঝে, সাধারণ পাবলিক অনুপযুক্ত অনুপযুক্ত যোগ্যতা বিহীনেরও হয় যে না হাল জিয়ান মেনছি দাওয়া করে আজও দাবিদার। আর আর ডইলে অযোগ্য মানুষ জিরি মাদ্রাসা কান আল্লাহর খাস বন্দলর গড়া ওলিয়লর গড়া এক স্থান মরকেজ জিয়ানোর খেদমতর উজিলে আজি ইউত বইনুই ইয়ান আল্লাহর হাসান লাখ কোটি শুকরিয়া। অনরাত্মারাত্ম শুকরিয়া আদায় করম ফরদ মালিক দুয়ারুত যে মালিকে দয়া করি মায়া করি রহম এবং করম করি দেয়। দুনিয়ার বাজারের বাজারের লাথি মারি আল্লাহর কোরআনের আল্লাহর প্রিয় হাবিবুর খতার বাজারত আইরে যে বই ফেরি বই উনি বিল্লাই উন বিল্লাই হো বিল্লাই খোয়া বিল্লাই ইয়ান আল্লাহ ফজিবে এই হাম্মান তোমার আর গড়াই ইয়ান আল্লাহ প্রথম নম্বর মালিক দরুদ কলিমত শুকর আদায় কর আলহামদুলিল্লাহ। আল্লাহ বহুত ভাই বন্ধু এটা শান্তিনাথ বড় বাজার ওই মাথায় চলে ইরে জিরি মাদ্রাসার গেটে চলে এই পর্যন্ত তোয়াইতে যাইলেও হাজার উদ্যোগ মানুষ বেয়াগুন তো ইটা উন্নয়ন সম্ভব নয়। সাড়াই বেচাই করে লই অনরা আরে আল্লাহ বদ দয়া করে মায়া করে মহব্বত করি রে কিছু কথা শুনে বিল্লাই ওলামায়ে কেরাম হলো সোবত ববিল্লে সুযোগ করে দিই হ্যাঁ আল্লাহর শুকরিয়া নয় আলহামদুলিল্লাহ। এই হিসেবে আল্লাহ তো আনাই বেগুনরে খতা নোয়াইস্তম চাইলাম জ্বর বাতাস আবহাওয়ার হালতের কারণে আজ এই জীবের কেন্দ্র করে মাহবিল্লান গড়া এই তিনি সরমানের ফিসা বুজুর মধ্যে জিল্লুহুল আলী জিরি মাদ্রাসাত গিয়ে জিয়ারত গিয়ে মুরব্বী হলর জিন্দা জিয়ারত হই মুর্দা জিয়ারত হই তিনি হই দেখা মাহাজম করিব এতারা যারা ঘরের এতারাও হক দাইম করিব আইসি দি ওয়াইজ করিন নে ওয়াইজ করিব আইসি দি দোয়াল্লাহ হাজির হই মুসলমান ভাই বন্ধু, দুনিয়া এক তালুর উচ্চলের মুসলমানের ফল মুসলমানল আর এক তালুর উচ্চলের তালে দিলে হায়াত গুজরি যার গুই। আসল যে খোরাক ফেরর খোরাক করলে ফিকির, অন্তরের খোরাক করলে কোনো ফিকির নেই। এই মাহফিল জিন ওয়াজ মাহফিল ও হালকায় জিকির নাম দি ইন ঈদে অন্তরের খোরাগর জিনিস। আর সোডা হালা বাজারত যাইতাম আতা লই রে, এখন তো আতা নাই, তৈলে ইয়া ডিজিটাল তো ফলতিন বিভিন্ন ব্যাগ বাইরে তৈলে থ আতা থ ব্যাগত থ বাজার বরি দি কি উল্লাই বাজার লই বাজারত তুন ফেডল লাই আজিয়ের আনা আয়ুন ইয়ান অন্তরের বাজার রুর খোরাক রুর খোরাক খোরাগর বাজারত তলে লই ঈদেশ দে। দুনিয়ার জেহেনিয়াত বাদ দি আখারাতের ফিকিরে আল্লাহর তোয়াইবের ফিকির যেদুন অলি গৌস কুতুব আবদাল বুজুর্গানে কেরাম বুজুর্গই ওলিই নামকে ওয়াস্ত বলি ন, যারা ওলি হয় আহলুল্লাহ ইউন যারা এবার মুজাহিদার সহিত এটারা বাজারত গেলেও আল্লাহর জিকির না ছাড়ে, এটারা মার্কেটত গিয়ে আল্লাহর জিকির আল্লাহর ইয়াদ না ছাড়ে। আল্লাহরও হতা ফাজু করুনি আজু করুকুম, তুমি যদি আর ইয়াদ করো আয় তোমার কি করি তুমি বন্দা যদি যে জমিনুত্তুন যে স্থানতুন যে ঘরতুন তুমি তোমার মালিকের ইয়াদ করিবে, আরশো আজিমুত্তুন আরশো আজিমুর মালিকে তোমার বলে তুন ইয়াদ করিব। সুবহানাল্লাহ। দাল্লা মুসলমান ভাই বন্ধু সমল আম্বান বোধ বয়ানিয়ল বয়ান করিব। হায়াত জিয়ান হায়াতর রেলগাড়ি তোমার আর আল্লাহ বরাদ্দ দিয়ে তুই না রেলগাড়ি উঠে দি সিটাঙ্গতুন ডাহা যাবিল্লে কে কুমিল্লে কে কক্সবাজার যাবিল্লে, কিন্তু হায়াতর রেলগাড়িত আইয়ে তুই উঠি দি মার ফেরতুন জন্মলগ্ন হইতে যেদিন না মার ফেরতুন বাইর হই বাইরে অনার পরে ওয়া ওয়া করে হাইন দিও। হ্যাঁ, বিভিন্ন জায়গাত হই ওয়া ওয়া করে না হাঁদি, না হাঁদিলে হয়তো ভয়বে মরা, হাঁদিলে হয়তো ভয়বে কি আছে, জিন্দা আছে, ঠিক আছে। এবং সাক্ষাল আলো যাই ফুয়া না হাঁদে জন্মর পরে নার্স হলে ডাক্তার হলে হয়তো কিস্তাহানি ঘরে শুধু ফুয়ারে আকার হাঁদি বিললে। হায়াতর রেলগাড়ি যেদিন নেতুন তোমার আর হায়াতর রেলগাড়ি আরম্ভ, এদিন শুরু দিয়ে তুমি আর রেলগাড়ি হায়াতর গান আরম্ভ এবার শুরু দিয়ে অরণ দিলে অরণ বাজাইলে ই বলে হাঁদা নিবে, ই বলে দেখি ওয়া হুয়া দিবে হান দিলাম ইবে, অর্থাৎ তোমার আর হায়াতর রেলগাড়ি কি হইলে চালু হইলে। এদিন নে তুই ওয়া ওয়া করি রুশিল দিলে অরণ বাজাইলে তোমার হায়াতর রেলগাড়ি চালু হইবি, চালু হদ্দে সময় এদিন তুমি ড্রাইভার বনিলে চালক বনিলে তোমার হায়াতর রেলগাড়ি শুরু দিয়ে। যেদিন নে যাত্রা ইয়েন হায়াতর রেলগাড়ি শেষ হয়ে যাবে গই, এদিন নে তুমি ড্রাইভার বনতে না, এদিন নে তোমার হাতন্য বলিব তার হুদুন তুমি সেদিন এনে সঙ্গ। যদি জানি ইয়েন ভালো বিললেই এই এতিন মেহনত পাঁচ ওয়াক্ত নামাজ ফয়তুড়িয়ে দুই চার দুই চার রাহাত নামাজ, এবারে সালাতুত তাহাজ্জুদ হয়, তাহাজ্জুদের নামাজ। এরপরে তাহাজ্জুদ ফরিয়ে কিছু আরশ আজিমুর মালিকুল্ল টেলিফোনত তার গান চালু করি মোবাইলের বোতাম শিব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। টেলিফোন বে সাবাক তাইলি তুমি বারবার তুমি বুঝো তো কয়েকদিন গরমের পরে যেতে রিসিভ নকরে আর সহাজিমের মালিকে মোবাইল চলতে কল যেতে গড়াত্তা হ সহজে বোধ কি আর পাওয়া যায় না, কদুন এঙ্গেজ মাথায় যেন নে বিজি আছে, ব্যস্ত আছে, হয়তো মানুষ বেশি ভেরি ইম্পর্টেন্ট পার্সন, হয়তো বেড়ে এখন কি করা যেত না।
তদরূপ তুই মানুষে মানুষের লাইন না ফাতা তোমার তো হষ্ট মালিকরে আসল মালিকরে মৌলারে রব্বুল আলামিনের পাবিল্লাই তোমার তো বহুদিন মোজা হষ্ট করেন নকরিব নব বহুত কে বেসবর হয়ে যাবি হুজুরও হই বহুত দিন তো গইলাম হতে লাইন তো নপাই লাইন এনে তুই ফাবি নি লাইন ভাবিলে বলে হষ্ট গরম করিব মেহনত করি হষ্ট করি। আর আর যেদিন বুজুর্গ হল আছে ইউনো শুধু রাস্তা তোয়াই দে হন রাস্তা তুডিলি যে রাস্তার শেষ ভাগদি মালিকেরও পাওয়া যায় রাস্তায় হুজ্জি দে এশরাক ফুরি চাস্ত ফুরি আওয়াবিন ফুরি তাহাজ্জুদ ফুরি তকবীরুলা ফোত ন করি জমাতর ইন গরি গরি ইর জিকিরি ফিকির হায়াত হারি শুধু রাস্তা তোয়াতে তোয়াতে যায় যে রাস্তার শেষ ভাগত হারা পাওয়া যায় মালিকের পাওয়া যায়। তাহলে আর আর ফটিয়ের ও ফটিয়া বাগানের মালিক আছিল, বড় বুজুর্গ আছিল, ওলি আছিল, যারও ওলি হয় মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি ইবে হইতো হয়তো উড়ি উড়ি বাতা হামকো তেরি রাহ কিস তরফ হ্যায়, বাতা হামকো তেরি রাহ কিস তরফ হ্যায়, তেরি রাহ পর চলা হামকো খুদায়া। ইন এন খাইন্তু তো ন হইতো তো ন গাত তেকতু দে গাতে গাতে বেলায়তের দরজা ভাবিলি রাস্তার শেষ বাগত মালিকেরও ভাবিল্লাই মেহনত ছাড়া কোনো উপায় নাই ভাই বন্ধু। এটাল্লাই জিকির মানুষের দামি বানায়, জিকির অশান্ত হৃদয়ের প্রশান্ত করে। জিকিরে অশান্ত হৃদয়ের কি করে? প্রশান্ত করে। তুমি ছ কথাই আমি বুঝ মা মাছর লাই ফানি দরকারি নে? ফানি ছাড়া মাছর কোনো মূল্য আছে না? মরানো দরিয়াত যদি ফানি শুকে কি মাছ তাইব না জিন্দে? তোমার আল্লাহ ইনসান জাতি মনুষ্য জাতির লাই যদি রুইয়েন জিন্দা রাখতেছ কি লাগবে? জিকির লাগবে। তাহলে মুসলমান ভাই বন্ধু এই জিকিরে অশান্ত হৃদয়ের প্রশান্ত করে।
প্রশান্ত হৃদয়, প্রশান্ত হৃদয় যদি আত্মায় বানাই থাকবিও হয় জিকির করি করি, বহুত কি হয়তো জিকিরের নাচ গান বানাই ফেলি। আর আর বহুত নামদারি দাড়ি রাহি ফরি বাঁধি টুপি দি সত্য ঢুকাই এরকম সত্তাইব লেবাস দাড়ি রাহি জিকির করত দে গানের সুরতে নাচের সুরতে। জিকির ইয়ান তো হুকমা খোদা, তোর নাচ গান ডং জিন দাহর কিন্তু খোদার হুকুম ন, তুই আরো মালিকের হুকুমুল লোকে ডং কর। এটা জিকির খন আহালুল্লাহ হাত দিয়ে জিকির করি জানাম গুরু। জিকির ইয়েন তুই মন গড়া যদি ইরে ইউটিউবের মুফতি ইউটিউব মুফতি গুগল উত্তন চাই যদি ফটোওয়ালে জিকির করো তাহলে তোমার তুমি ধ্বংস হয়ে যাবে। দাল্লাই সরমানের এই বর্তমান ফিসা হুজুর এটান বাজি রহমতুল্লাহ বহুত বড় বলি আছিল। আজিও হয়ে তিনি আর শহরত এক জায়গায় ডাহিয়ে কথা লই যেত। আর আর যে সময় ফরাস দুই হাজার এক সালত মনে এটা আর হানা হাবাই ইবা হানা তো জিকির করত, আটটা চল তো জিকির করত। তো এই জিকির করণের দ্বারাই অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে গিয়ে এটা লাই বরিশালের জমিনি আনত লাভ দে সর সরই আনত মিদ্দি এত মধুকে জুটটি একমাত্র অশান্ত হৃদয় প্রশান্ত হৃদয়। প্রশান্ত হৃদয় প্রশান্ত হৃদয় যদি বানাইতে গিয়ে হয়, এই প্রশান্ত হৃদয়ের বলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, প্রশান্ত হৃদয়ের বলে আল্লাহ লাল গালিচা সম্বর্ধনা দি ডাহি ডাহিরে দুনিয়াতুন ও দুনিয়াতুন লই যাবি। তাল্লাই জিয়ান করিয়া মানুষেরও দাহা বিল্ল ন, মানুষ সদন তো আর দাহিন্য হাম বেশি করে লৌকিকতা জিয়ান করিবে এখলাসের সহিত। হাদিসত আছে তিরমিজি শরীফ, এখলাসের সহিত যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ হইত হয় একটি মাত্র একবার, আরশ আজিম আসমানের যত দরজা আছে সমস্ত দরজা খুলে যাবে বলে। কিন্তু অন করিবে কি এখলাস। তুই এখলাসের সহিত নকরি মানুষ দেখানোকে হাম করতে জিরির জবিনত তোমারা দেখু মার ফত সাগর আছিল নো চিন বোধ কে আল্লামা শাহ তৈয়ব রহমতুল্লাহ আলাইহি ইবে মারিফতর সাগর, ইবে জিকিরে অশান্ত হৃদয়রে প্রশান্ত বানাই দে। দুনিয়াতুন জেবের সমত মিজিরে ইদুর রাত্রি নমাজ সিজদার হালত দুনিয়াতুন যার তোমার তাতে আর আর ফটিয়ের বল হিসাব হুজুর রহমতুল্লাহ আলাইহি ইবে হইতো যার শেষ বালা তার সব বালা, আর তোমার শেষ বালা গরম ফেরত দেয় না। শেষ বালা ইয়ান কি? ইয়ান কলমা ভরি ভরি দুনিয়াতুন জন। শেষ বালা ইয়ান কি? নমাজের হালত দুনিয়াতুন জন। শেষ বালা ইয়ান কি? কোরআন তেলাওয়াতের হালত জন। শেষ বালা ইয়ান কি? তোয়াবর হালত জন। শেষ বালা হনহান ফুয়াইতুরিরে আরশের মালিকুল্ল টেলিফোন করতে লেখিও দে সময় নিজে জিকিরের হালত জন। ইয়ান হাত দেয় না। জিকিরে মানুষের দামি বানায়, সৌদের রক্ত লই যায় গুই, নমাজ রক্ত লই যায় গুই, জিকিরে মানুষের পবিত্র হালত লই যায় গুই, অপবিত্র হালত ননে জিকিরে মানুষের দামে বানাই দিয়ে। তাহলে মুসলমান ভাই বন্ধু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইবে যেদিন ইন্তেকাল হই তার খাইটেত জিরুগ্য বলে ফাঁকি, অচিনে অজানা উগ্র ফাঁকি ঢুকি গই। যারা হয়তো হতে বাইরে ঢুকিলে দেখি বাইরে তার নদী টানা যে একটা দফন করি, দফন করানোর পরে দফন শেষেই অন্য অন্য খেশ আকার এটা না ছিয়ে থাকছি। এই অবস্থা দুর্গ আওয়াজ শুনে তেলাওয়াত দেখি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আওয়াজ ইবে শুনে কিন্তু ফরিন্ন হন হনকে আর থয় না পারে। তখন তানা হদে হদে ইবে ওই ফাঁকি জিবে এটান লাশল ঢুকি ঢুকি আর বাইন নয় বা খবর ঢুকি গই এথুন ফরি ফরি হিরে ও রসুলুর সাহাবি এবারে কি হর লেজার করতে ব্যস্ত লেজার করতে কি হর ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ইন মানুষ শুনুন, অশান্ত হৃদয়ে যারা প্রশান্ত করিন নে, এইটারে ডাহি ডাহি আই দিবে ভরি ভরি রে ফেরেশতার বিশেষ ইন বিশেষ টিম কত নাই বোধ আসমান উত্থুন আল্লাহ ফাটাই দে বিশেষ মুহুম আল্লাহর বন্ধ আল্লাহ হাজ বন্ধ আল্লাহ অশান্ত হৃদয়ে যারা প্রশান্ত করে এইটারে বলে ডাই ডাই লাল গালিতে সম্বর্ধনা দিয়ে যে হঠাৎ জন্নতত মিজিয়ে রে মোহমান আল্লাহ কত মন্দা তুই তো তাড়াতাড়ি কি কর, ইরজিই ইলা রাব্বিকি, তুমি তোমার মালিকের দিকে কি ফিরে তোমার জিবে রাজি, তুমি জিবের রাজি, ফাদখুলি ফি ইবাদি, তুমি আর বন্ধ বন্দা হন্নুন জিন অশান্ত হৃদয়ের প্রশান্ত করি আল্লাহর ওলি আহলুল হল আল্লাহর আশিকিন জাকিরিন এই মানুষই অন্তর্ভুক্ত হয়ে যাবে। ওয়াদখুলি জান্নাতি, এটার অন্তর্ভুক্ত মানে হড হয়ে যান হডাই যান গই জান্নাতত প্রবেশ করে। রসুল সামদির বলে এই আয়াতিনি সাহাবী তেলাওয়াত করে, তেলাওয়াত যেতে করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মিকে চাইলে হদে হে আবু বকর, হদে আয়াতি বেশ সুন্দর, বেশ সুন্দর আয়াত, মানা দাখল আয়াত, হদে ইবে তালা ইবে তুমি যেদিন নেন তাকাল হইবেন তাকালের সময় আয়াত ইবে ফরি ফরি তোমার ফেরেশতা হলে ব্যস্ত হলে যাবে। সুবহানাল্লাহ। ইন খাল্লাই জিকির করিন নেল্লাই, আর ওই মানুষের ন জিন জিকির দাহাই লন্ডাবাজি জিকির করে এই নুল্ল ন জিকিরের নাটক বানাই ফেলি। তাহলে মুসলমান ভাই বন্ধু লম্বা হন হতা নাই, নিজের হায়াতর রেলগাড়িরও যদি দামি বানাইতেছ শুরু দিয়ে রে দিবে উচিল দিলে এই উচিল হইতে লইয়ে রে তুমি যে হায়াতর রেলগাড়ি আরম্ভ করি গো ইয়ান উচিল দিও দে মানে শোনা বেহবাইছে তাইলে কি হয়ে যাবে গিললে ট্রেন চালু হইবার আগতে উচিল নদে বাজায় না আর অনুজ্ঞ বাজান মানে কি রাস্তার যদি হঠাৎ খনে কিছু তাহিলে কি হয়ে যাবে সরি যাবে। ইয়ো তুই আর আই উচিল দিলাম দে ওয়া ওয়া করে হাঁদিয়ে রে খন সদেন হাম যদি হয় তোর রেলগাড়ির তাহে কি যাবে সরি যাবে। কিন্তু তারপরেও তোমার তাতে দুনিয়া হিসেবে ইনসান হিসেবে মানুষ হিসেবে হায়াতর রেলগাড়িত বিভিন্ন ওয়াসওয়াসায় শয়তানি কুমন্ত্রণা তারা গ্রেফত হই লিপ্ত হয়ে নারা বেশি গুণত মিজি কি গিয়ে গাফল বনে গিয়ে গফলত ছাড় গফলত ছাড়। মুসলমান ভাই বন্ধু হল আল্লাহরে ফাবিল্লাই রাস্তা আইন ধর, যুক্তিবাদ্য কোরআন এবং হাদিসের হঠাৎ কিছু যুক্তি যুক্তি অন্য কিনে দিয়ে তোয়া তুমি কোরআন হাদিসের হঠাৎ তোমার আর কি যুক্তি? কোরআন হাদিসে জেন হইয়েন মানি চলো, গদ্দানা এবারে নিচে করি দো। ওয়াবি সুন্নির এখতালাফ বাদ দো, কির ওয়াবি কি সুন্নি। কোরআন তুই দিবে ফরর মানর বআইয়ে তুই মানি, আইও মানো তুইও মানো। কে তোমার আর মতভেদ? পুরো দুনিয়া তোমার আর মতভেদর হারণে, তোমার আর অনৈক্যর হারণে ফিলিস্তিনের মুসলমান হলর মারিয়ে দুলিশ্বাস করি বিলাক। তোমার আর হালত কি? তুই এনা কি ভূমিকা পালন করিতে পারিস? একমাত্র অনৈক্যর হারণ জিজ্ঞে যাবে তো মুসলমান হল দ্বন্দ্ব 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 দ্বন্দ্ব। আখ্যান ফাইগি ওয়াবি সুন্নি ওয়াবি সুন্নি কেয়ামি বেকেয়ামি। তুই এনা মরণের পরে কেয়াম আছে না খবরত? ইন বাদ দিয়ে আজে বাজে হতা, ইন হলো মূল দান্দার হতা। ফেট চলা বিললে ফেটু মূল জিয়ুন, ফেটিবে চলা বিললে হতুন মূল আছে। এই উনে প্রত্যেক গ্রুপত ওয়াবির জামাত খ, এই সুন্নির জামাত খ, এর হদুন সর্দারি মাতবরি মানুষ দেখে এই উনের ফার্ম ফোরটি দি এই আজে বাজে মিলাদ কেয়াম গড়াই খবর জিয়ারত খবর জিয়ারত ইন গড়াই এই তারা চলি বিললে রাস্তা ঘুরে দে। দুনিয়া আর আত্মনু বোট দেখকে এক অপর নুমিলি বিললে বহুত খতা আর কোনো হয় দোষ ছাড়া ন। ইন বাদ দোষকা তো হয়তো মানুষের দোষ বাদ দিবিল আর দোষ নহয়। ইন ইদা আর এক অপরের অবুজ বুজুর হমতি। মুসলমান ভাই বন্ধু বুঝহি গরিবের চেষ্টা করো, বিয়াগুন একদিন না একদিনে চলি বিললে তৌফিক দাও, আল্লাহর হাতে খুঁজো। যদি রে এইভাবে করে জিকিরি ফিকিরি যদি হায়াত হারি যাইতে পারো, তাহলে তোমার আর শেষ ভাগ দিয়ে রে ফায়দে কি হবু? ওই আয়াত জিও ফরগি ইবে জিকির করিন নে, হিন্দি জিকির করলে অশান্ত হৃদয় প্রশান্ত, প্রশান্ত হৃদয় হলে ফায়দে কি? ইয়া আজ্জাতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। অশান্ত হৃদয় যদি প্রশান্ত করলি, প্রশান্ত হৃদয়ের আল্লাহ এভাবে আই দিবে ফরি ফরি রে। ও আর এখনো মানুষ আইলে স্লোগান নদী নেওয়া ও রিসিভ করে দি বড় মেহমান হরে তদুরূপ ইমানদারেরও রিসিভ করে না ফেরেশতা হুদো নবু আই দিবে ফরি ফরি তোমার লই যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর দুসের হতা যা হই হই খোয়াই আল্লাহ এক নম্বর আরো আমল করি বললে তৌফিক দান করো। ও।